Hello everyone, welcome back to my channel Barshar glam world. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকছে আমি কিভাবে মেকআপ রিমুভ করি, আমার ফেসিয়াল হেয়ার কিভাবে আমি রিমুভ করি, আইব্রো কিভাবে রিমুভ করি, আমার স্কিন কেয়ার কি, সমস্তটা কিন্তু আমি প্রোডাক্ট ডিটেলস সমেত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই কিন্তু আমি আমার মেকআপটাকে রিমুভ করার জন্য মেকআপ রিমুভিং যে ওয়েট ওয়াইপগুলো পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের তোমরা নিয়ে নিতে পারো। তো আমি এরকম ওয়াইপ দিয়ে রিমুভ করি। বিশ্বাস করো, ওয়াইপ দিয়ে মেকআপ এত ভালো রিমুভ হয় যে ধারণার বাইরে, খুবই ভালো। আর যদি হেভি মেকআপ করে থাকো তার আগে কোনো ক্লিনজিং অয়েল দিয়ে তুলে নেবে, আর তার পরে তোমরা এরকম মেকআপ রিমুভিং ওয়াইপ দিয়ে মেকআপটা রিমুভ করতে পারো হেভি মেকআপের ক্ষেত্রে। আদারওয়াইজ আমার আজকের মেকআপটা খুবই মিনিমাল ছিল, তো সেজন্য আমার শুধু ওয়েট ওয়াইপ দিয়ে হয়ে গেছে। আর তারপরে তো অবশ্যই একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করতেই হবে, সেটা তুমি হেভি মেকআপ করো বা লাইট মেকআপের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই কিন্তু অ্যাট লাস্ট গিয়ে ক্লিনজার দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। তো আমি কিন্তু ভালো করে আমার আইব্রো মেকআপ পর্যন্ত সমস্ত কিছু এই রিমুভিং ওয়াইপ দিয়ে খুবই ভালো উঠে যায়। তো কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই জানিও কিন্তু। তো এখানে দেখো কথা বলতে বলতে আমার ওয়াইপ দিয়ে পুরো সুন্দরভাবে অলমোস্ট মেকআপটা পুরো ক্লিন হয়েই গেছে। এবারে জাস্ট একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করব। তো কী ক্লিনজার ইউজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এটা একটা নতুন ব্র্যান্ড, হয়তো অনেকেই চেনো না। ইনস্টাগ্রামে একটা কোলাবোরেশনের জন্য এই ব্র্যান্ডটা থেকে আমাকে মেল করেছিল, আমি অ্যাকসেপ্ট করেছিলাম নতুন ব্র্যান্ড বলে। বেশ ভালোও লাগলো, বেশ কিউট ইন্টারেস্টিং। থ্রিসের কাজু কাতলি ক্লিনজার। এদের আলাদা আলাদা প্রত্যেকটা মিষ্টি বা এরকম ফেমাস কিছু ফুড দিয়ে ক্লিনজারগুলোর নাম এরা রেখেছে, যেটা খুবই ভালো। আমার ড্রাই স্কিন বলে কাজু কাতলি, অয়েলি স্কিনেরও একটা ছিল, নামটা আমি ভুলে গেছি। তো তোমরা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো, ঠিক আছে? আদারওয়াইজ আমার ইনস্টাগ্রামের হ্যান্ডেল তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো ওখানে তোমরা আমার ইনস্টাগ্রামেতেও ডিএম করতে পারো, আমি বলে দেবো তোমাদেরকে। তো দেখো সুন্দরভাবে কিন্তু ফেসটা আমার ক্লিন হয়ে গেছে, ওয়াশ করেও নিয়েছি। তো এবারে একটা এরকম সুতির কোনো মোছা দিয়ে, রুমাল দিয়ে বা সুতির গামছা দিয়ে ফেসের আলাদা সেপারেট এরকম গামছা দিয়ে কিন্তু ফেসটাকে ক্লিন করে নেবে, ঠিক আছে? এইভাবে করলে কিন্তু ফেসের খুব ভালো থাকে, আর তার সঙ্গে কিন্তু হাইজিনও মেনটেন থাকে। তো এখানে দেখো আমি এবারে যেহেতু ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করব, তার আগে মাথার চুলটাকে ভালো করে একটু পাকিয়ে নিচ্ছি। এইভাবেই আমি কিন্তু অর্ডিনারি সময়তে খোঁপা করে থাকি, এইভাবে ধরে পনিটেলের মতো ধরে পাকিয়ে পাকিয়ে একটা ক্লাচার লাগিয়ে দিই। তো ব্যাস, এটা আমার সবথেকে ইজি অ্যান্ড সিম্পল। এইভাবে কারা কারা চুল বাঁধো রেগুলার বেসিসে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবারে যাওয়া যাক, ফেসিয়াল হেয়ারটা রিমুভ করব। ফেসিয়াল হেয়ার রিমুভ করার আগে কিন্তু এরকম একটা অ্যালোভেরা জেল ইউজ করে নেবে, যে কোনো অয়েলি কিছু বা জেল এরকম ইউজ করে নেবে। আমি এরকম অ্যালোভেরা জেলটা ইউজ করি। এটা আতুলিয়া বলে একটা ব্র্যান্ডের, এটাও একটা কোলাবোরেশনের জন্য একটা ব্র্যান্ড থেকে বলেছিল, তো সেখান থেকেই এটাও এটার ভিডিও করেছিলাম, তো সেখান থেকে এটা পাওয়া। আর তারপরে দেখো এই যে সবথেকে ফেভারেট ফেসিয়াল হেয়ার রিমুভ হয় এই ব্র্যান্ডের কার্মেসির, এটা দুটো এতে থাকে, একটা হচ্ছে ফেসিয়াল হেয়ারের জন্য, একটা ছোট যেটা দেখলে ওটা আইব্রো করার জন্য। এটা নিয়ে আমি এটা সেকেন্ড টাইম পারচেস করলাম। এটা একবার অন্তত কিনলে তোমরা 7 থেকে 8 বার এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। খুবই ভালো আর এত সুন্দরভাবে রিমুভ হয়ে যায়, গ্লাইডটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গ্লাইড হচ্ছে। অবশ্যই এরকম অয়েলি বা জেল জাতীয় কিছু তোমরা আগে ফেসে লাগিয়ে নেবে। এখানে দেখো আমি যেহেতু আগে আপার লিপটা করব, লোয়ার লিপ করবো, তো সেই জন্য ওখানে আগে সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে ব্লেন্ড করার পরে আমি এটা দিয়ে করছি। এটা আমি আজকে জাস্ট নতুন সেকেন্ড টাইম পারচেস করলাম, এটা জাস্ট নতুন এসেছে। আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে রিভিউটাও শেয়ার করি, আর আমি কীভাবে কত সুন্দরভাবে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা শেষ অবধি দেখতে থাকো কত সুন্দরভাবে ফেসটা একটা ব্রাইটিং এফেক্ট দেবে এইগুলো রিমুভ করার ফলে, আর ফেসটাও কত সুন্দর দেখতে লাগবে। রিকোয়েস্ট করবো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি কি স্কিন কেয়ার করি সেটাও আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো কত সুন্দরভাবে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ হয়ে যাচ্ছে। আর ফেসিয়াল হেয়ারের সঙ্গে কিন্তু এতে লোমের মধ্যে যে সমস্ত ময়লাগুলোও থাকে না, সবটা তো ক্লিনজার দিয়ে যায় না, বাট তোমরা যখনই এরকম জেল জাতীয় বা অয়েল জাতীয় কিছু দিয়ে এইভাবে রেজারটা ইউজ করবে, দেখছো তো আমি যেভাবে ধরেছি সেইভাবে কিন্তু ধরবে, ওপর থেকে নিচের দিকে সবসময় টানবে, ঠিক আছে? তাহলে কী হবে, কেটে যাওয়ার ভয় থাকবে না, আর এতে তোমার কাটবেও না, গার্ড দেওয়া আছে, যার ফলে কোনো কাটার চান্সও নেই। সুন্দরভাবে কিন্তু তোমার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নিতে পারবে। একদম আমার ভিডিওটা দেখে ফলো করে তোমরা এটা করতে পারো। আর এখন তো তোমার আগে আগে তবু এটার প্রচলন ছিল যে সবাই বলতো যে এটা খুবই ভয়ঙ্কর জিনিস, অনেক লোম বেরিয়ে যাবে, ব্লা ব্লা, এসব কিচ্ছু নয়। আমি অনেক বছর হয়ে গেল বিশ্বাস করো এটা ইউজ করছি। আগে অন্য ইউজ করতাম, বাট কার্মেসির রেজার ইউজ করার পর থেকে তো আমি পুরো ফ্যান হয়ে গেছি, কার্মেসিরই আমি ইউজ করি, এটাই আমি করব। তারপরে দেখো যেটা বলছিলাম, ছোট একটা থাকে, এটা হচ্ছে আইব্রো করার জন্য। বিশ্বাস করো এই ছোটোটা দিয়ে এত ভালো আইব্রো উঠে যায়। যারা বিগিনার্স আছো, প্রথম প্রথম ভাবছো যে টিনেজার্স আছো, স্কুলে পড়ো কলেজে পড়ো, ভাবছো নিজে নিজে করবে আইব্রো, তো অবশ্যই তোমরা এই ছোটো এরকম একটা কিনতে পারো, এটা দিয়ে করতে পারো, খুব সুন্দরভাবে হবে। হাতের সামনে একটা ছোট আয়না সব সময় রাখবে কন্টিনিউ, যাতে সুন্দর করে দেখে দেখে ভালোভাবে করতে পারো। আমারও হাতে একটা আয়না আছে ছোট ছোট আয়নাটা দিয়ে কিন্তু সবসময় দেখে দেখে করছি। এই যে দেখো আমার পুরো ফেসের রিমুভ করা হয়ে গেছে, আর হাতের অবস্থাটা দেখো কত মুখের মধ্যে লোম ছিল আর কত নোংরাও ছিল। তারপরে আবার একবার আমি জল দিয়ে শুধু ওয়াশ করে নিয়েছি, নিয়ে আমার ফেসের মোছার গামছাটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো দেখো আমার ফেসের ডিফারেন্সটা তোমরা দেখো, আগে যেটা দেখেছিলে আর এখন দেখো কত ক্লিন অ্যান্ড নিট লাগছে। তার সঙ্গে খুবই একটা উজ্জ্বল উজ্জ্বল ব্যাপারটা আসছে। তো চলো এবারে কিন্তু আমার স্কিন কেয়ার করার পালা। তো স্কিন কেয়ারের জন্য আমি প্রথমে এখানে প্লামের নিয়াসিনামাইড একটা টোনার ইউজ করছি 3%, যেটা খুবই ভালো টোনার। আমি তো এই টোনারটার ফ্যান হয়ে গেছি, খুবই সুন্দর, বিশ্বাস করো এক কথায় ভীষণ ভালো। এটা তোমরা টিনেজার্স বলো বা বড়রা বলো, সবাই ইউজ করতে পারো, এই টোনারটা খুবই ভালো। আর তার সঙ্গে আমি এখানে একটা লিপ বাম ইউজ করে নিচ্ছি, টোনারটা ততক্ষণ ফেসের মধ্যে একটু অ্যাবজর্ব হোক। এখানে আমি যে লিপ বামটা ইউজ করছি ডার্মাকোর হচ্ছে vitamin C, 15% vitamin C একটা লিপ বাম, যেটা নতুন এবছরই লঞ্চ করেছে, কোলাবোরেশন থেকেই এসেছিলো। আর এখানে আমি তারপরে আমার টোনারটা অনেকটাই অ্যাবজর্ব হয়ে গেছে, আমি এখানে একটা সিরাম ইউজ করেছি নিচ্ছি। এই সিরামটা হচ্ছে তোমার ডার্মাকোর 15% ভাইটামিন সি সিরাম। আমার স্কিনে না, আমার যেহেতু ড্রাই স্কিন আর আমার হালকা হালকা চোখের নিচের গালটাতে না হালকা হালকা ডার্ক স্পট ছিল, যেটা ভাইটামিন সি সিরাম ইউজ করার পর থেকে সুন্দরভাবে কিন্তু এটা আমার স্কিন থেকে উঠে গেছে, কোনো ডার্ক স্পট নেই। তো সেই জন্য আমার স্কিনের ভাইটামিন সি সিরামটা খুব ভালো কাজ করে, ডার্ক স্পট রিমুভ খুব ভালো করে। আর তার সঙ্গে আমার ড্রাই স্কিন, তো ড্রাই স্কিনে এই সিরামটা আমার খুব ভালো যায়। তো যাদের সঙ্গে আমার স্কিনের ম্যাচ পাচ্ছ তারা অবশ্যই এটা চাইলে ইউজ করতে পারো, ঠিক আছে। তোমার পিলগ্রিমের ভাইটামিন সি সিরামটাও আমি ইউজ করি আর এই ডার্মাকোরটা ইউজ করি। তো দেখো কত সুন্দর, মানে ফেস থেকে পুরো হেয়ারগুলো রিমুভ করার পর লোমগুলো কত সুন্দরভাবে ফেসটা একদম নরম লাগছে, খুব সফট ফিল করছি, তার সঙ্গে কিন্তু খুব ব্রাইটও লাগছে। আর স্কিন কেয়ার করতেও খুব ভালো লাগে, বিশ্বাস করো। তার সঙ্গে মেকআপ যাদের রেগুলার বেসিসে করতে হয় তো অবশ্যই তারা এই স্টেপগুলো করো। ফেসিয়াল হেয়ার, আইব্রো এগুলো নিজে নিজে করে নিও এইভাবে রেজার দিয়ে। করোনি যারা ভাবছো করবে, রেজার ইউজ করবে, তো করতে পারো। খুব সুন্দর একটা রেজাল্ট তোমরা পাবে। নিজেদের গালকে সারাক্ষণ মনে হয় নিজেরাই হাত দিয়ে মানে ফিল করি, কত সফট একটা নরম ভাব ফিল করবে। তো এইভাবে কিন্তু আমি সিরাম লাগানোর পরে এইভাবে মাসাজ দিয়ে নিই ফেসটাকে। যতক্ষণ এটা অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ আমি হালকা হাতে এইভাবে একটু, একদম হালকা হাতে, বেশি চাপবে না, হালকা হাতে এইভাবে একটু ওপর দিকে আপওয়ার্ড ডিরেকশানে কিন্তু একটু মাসাজটা দিয়ে নিই। এইভাবে যেই যেই স্টেপগুলো আমি করছি তোমরাও এই স্টেপগুলো ফলো করতে পারো, বা আদার্স অন্যান্য কোনো স্টেপও তোমরা ফলো করতে পারো। এখানে তারপরে এটা অ্যাবজর্ব হওয়ার পরে সিরামটা আমি এখানে ডট অ্যান্ড কিয়ের vitamin C plus A super bright এই ময়শ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি। এটা তো খুবই ফেভারেট, দেখো ডিপেটা ভর্তি ছিল, একদম খালি করে ফেলেছি। এই শীতকালে আমি বেশি এই ময়শ্চারাইজারটা ইউজ করেছি। তো শীতকাল তো প্রায় যেতেই চললো, আবার সেই একঘেয়ে গরমকালের চলেই এসেছে গরমকাল প্রায়, তো সেই জন্য তার আগে এটা শেষ করে নিচ্ছি। এটা খুবই ভালো, এটা গরমকালেও ইউজ করা যায় এই ময়শ্চারাইজারটা ডট অ্যান্ড কিয়ের, ভীষণ ভালো। আগের বছর থেকেই আমি এটা ইউজ করা স্টার্ট করেছি। তো সুন্দরভাবে কিন্তু আমার ফেসটা দেখো অলরেডি কত সুন্দর একটা ব্রাইটনিং এফেক্ট আসছে। এটা কিন্তু শুধু স্কিন কেয়ার করার ফলে না, এটা কিন্তু আমার ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করেছি তার ফলেও একটা আমি ব্রাইটনিং এফেক্ট পাচ্ছি, যেটা স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ইউজ করার পরে আরও সেটা উজ্জ্বল হচ্ছে। তো দেখো, এরপরে আমি এটা যেটা দেখাচ্ছি পিলগ্রিমের এটা হচ্ছে রেড ওয়াইনের একটা আন্ডার আই ক্রিম, ঠিক আছে। এই ক্রিমটাও বেশ ভালো। আন্ডার আই ক্রিম আমি এই ফার্স্ট টাইম ইউজ করছি, মানে এই 1-2 মাস হলো আমি ইউজ করছি। এর আগে আমি কোনো আন্ডার আই ক্রিম ইউজ করতাম না। এখন হালকা করে একটু ডার্ক স্পট হয়েছে মানে বয়সের সাথে সাথে, তো সেজন্য আমি এখন ইউজ করা স্টার্ট করেছি। তো দেখো হালকা হালকা বুঝতেই পারছো আমার চোখের নিচে হালকা হালকা একটু ডার্ক স্পট আছে, তো সেজন্য আমি এটা ইউজ করা স্টার্ট করেছি। এটাও আমি সব সময় ইউজ করি না, ওই সপ্তাহের মধ্যে দুবার তিনবার ইউজ করে থাকি। রেগুলার বেসিসে ইউজ করার কথা আমার মনেও থাকে না, আর আমি করিও না, 2-3 বারই ইউজ করি। এইভাবে কিন্তু আমার মোটামুটি স্কিন কেয়ারটা কমপ্লিট হচ্ছে। আশা করছি আমার এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কিছু জানার থাকলে এই ভিডিও সম্পর্কে বা তোমরা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সকলের কমেন্টে রিপ্লাই করব। তো আজকের মতো তাহলে টাটা, বাবাই, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, বাই।